মাথা ব্যথা হলে মাথা কেটে ফেলা কোনো সমাধান নয়, তার প্রতিকার এবং নির্ণয় পথ আমাদেরকে খুঁজতে হবে। এই সরকারকে ব্যর্থ এবং অকার্যকর করার জন্য নানান ধরনের তৎপরতা, দেশি বিদেশি তৎপরতা চলছে। কারণ এই সরকারকে ব্যর্থ করে আরেকটা নিয়ন্ত্রিত সরকার কিংবা তারপরে নির্বাচনের পরে আরেকটা দুর্বল সরকারের মাধ্যমে যেন বিদেশি প্রভুরা যেন বাংলাদেশের উপরে ছড়ি ঘোরাতে পারে। তাই আজকে বিপ্লবী ছাত্র জনতার প্রতি আমাদের আহ্বান থাকবে, যার যার জায়গা থেকে আমরা আমাদের নিজেদের কাজটি করি। রাষ্ট্র সংস্কার, সংবিধান সংস্কার, আইনের সংস্কার, নিজেদের মানসিকতার যদি পরিবর্তন না করি, সমাজের পরিবর্তন না করি, রাষ্ট্র সংস্কার, সংবিধান সংস্কার করে কিচ্ছু হবে না। সুতরাং আমরা একটা সহনশীল সমাজ তৈরি করা, ঘুষ দুর্নীতি লুটপাটের বিরুদ্ধে একটা প্রতিবাদী সমাজ তৈরি করা, ছাত্র অধিকার পরিষদ যেমনিভাবে দু হাজার আঠারো সালের পর থেকে এদেশের শিক্ষা প্রতিষ্ঠান তথা সাধারণ মানুষের মুখে, সাধারণ মানুষের মাঝে দ্রোহ ও প্রতিবাদের ভাষার জন্ম দিয়েছিল, তার ফলে আজকের এই সফল গণ অভ্যুত্থান হয়েছে। ছাত্র অধিকার পরিষদ তৈরি হয়েছে বলেই আজকে আমি ডাকসুর ভিপি নূর তৈরি হয়েছি। ছাত্র অধিকার পরিষদ তৈরি হয়েছে বলেই আজকে দুজন উপদেষ্টা তৈরি হয়েছে। তাদের রাজনৈতিক হাতে খড়ি উত্থান এই ছাত্র অধিকার পরিষদ। এমনকি এই আন্দোলন সংগ্রামের নেতৃত্বের অগ্রভাগে ঢাকা থেকে ঢাকার বাইরে আপনারা যদি খোঁজ খবর নেন, অধিকাংশই ছাত্র অধিকার পরিষদের নেতা কর্মী কিংবা ছাত্র অধিকার পরিষদ থেকেই তাদের উত্থান। সুতরাং এই ছাত্র অধিকার পরিষদকে ইতিহাস এবং ঐতিহ্যের ধারা অব্যাহত রাখতে ছাত্র এবং শিক্ষার্থীদের নিয়ে কাজ করতে হবে। আজকে ছাত্র রাজনীতি বন্ধের যে আওয়াজ উঠছে, এটি সুস্থ ধারার ছাত্র রাজনীতি বন্ধের জন্য নয়। অপরাজনীতিতে আতঙ্কিত হয়ে আর কোনো শিক্ষার্থী থেকে যেন আবরার, সনি, আবু বক্কর, হাফিজের মতো শিক্ষা প্রতিষ্ঠানে জীবন দিতে না হয়, সেই কারণে শিক্ষার্থীরা আতঙ্ক থেকেই আজকে অপরাজনীতির বিরুদ্ধে আওয়াজ তুলছে। ছাত্র অধিকার পরিষদ যে একটা অধিকার ভিত্তিক ছাত্র রাজনীতির মাধ্যমে ক্যাম্পাসগুলোতে যে পরিবর্তন ঘটিয়েছে, সামগ্রিকভাবে আজকে এই যে জাতীয় রাজনীতিতে পরিবর্তন নিয়ে এসেছে, এই পরিবর্তনের অঙ্গীকার সাধারণ শিক্ষার্থীদের সামনে তুলে ধরতে হবে। যখন ছাত্র দলের মতো বৃহৎ সংগঠন ক্যাম্পাসে মিছিল করতে পারে নাই, হামলা মামলা দফায় দফায় শিবিরের মতো সংগঠন যখন প্রকাশ্যে রাজনীতি করতে পারে নাই, ছাত্র অধিকার পরিষদের নেতা কর্মীরা সারা বাংলাদেশে রাজপথ থেকে ক্যাম্পাসে প্রকাশ্যে রাজনীতি করেছে, বীর দর্পে দাপিয়ে বেরিয়েছে, অন্যায়ের সাথে আপোষ করে নাই, হামলা মামলার পরে বারবার উঠে দাঁড়িয়েছে। আজকে সকল কলেজ বিশ্ববিদ্যালয়ে অনতিবিলম্বে ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে গণতান্ত্রিক মূল্যবোধ এবং সুস্থ ধারার ছাত্র রাজনীতি চর্চার পরিবেশ তৈরি করে দিতে হবে। মাথা ব্যথা হলে মাথা কেটে ফেলা কোনো সমাধান নয়, তার প্রতিকার এবং নির্ণয় পথ আমাদেরকে খুঁজতে হবে। যেহেতু আজান দিয়ে ফেলেছে, আমি আর বক্তব্য লং করবো না। ধন্যবাদ।